আপনারা জানেন গত জুমায় বাইতুল মোকাররমে যে ঘটনা ঘটেছে, যেই কারণটাই হোক, যত জটিল কারণটা হোক, মসজিদের মধ্যে জুতা চালাচালি, মারামারি, এটা তো কোনো মুসলিম থেকে কাম্য নয়। এটা আমরা কেমন মুসলমান? আমাদের শিক্ষাটা কোথায়? আমাদের কোরআন সুন্নাহর শিক্ষাটা কোথায়? আমাদের পারিবারিক শিক্ষাটা কোথায়? আমাদের বাপ মা শিক্ষাটা কোথায়? আমাদের নৈতিকতা কোথায়? আমাদের আখলাক চরিত্র কোথায়? যে আল্লাহর ঘর মসজিদে জুতা চালাচালি, মারামারি, গালাগালি, তাড়াতাড়ি কেন হলো এটা? যদি মারামারির শখ আপনাদের এতই ছিল তাহলে মসজিদ থেকে বের হয়ে করলেন না কেন? আমরা কেমন জাতি? আমাদের বোধগম্যটা কোথায় হারিয়ে গেল? আমরা এত নির্বোধ হয়ে গেলাম কেন? আমাদের চরিত্র অবক্ষয় হলো কেন? এত চরিত্র অবক্ষয় হলো কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আমরা মুসলিম জাতি, আমাদের একটা পরিচয় আছে, আমাদের সংবিধান আছে, আসমানি সংবিধান, কোরআন এবং সুন্নাহ সাহিহা। আমাদের আল্লাহ এক, আমাদের রসুল এক, আমাদের ধর্ম এক, আমাদের পরিচয় মুসলিম। এরপরে আমাদের পরিচয় বাংলাদেশি। আমরা বাংলাদেশি নাগরিক এবং একটা মুসলিম সমাজ হিসাবে লজ্জিত এবং আমরা সবার কাছে নিন্দিত। কেন? আপনারা জানেন গত জুমায় বাইতুল মোকাররমে যে ঘটনা ঘটেছে, যেই কারণটাই হোক, যত জটিল কারণটা হোক, মসজিদের মধ্যে জুতা চালাচালি, মারামারি, এটা তো কোনো মুসলিম থেকে কাম্য নয়। এটা আমরা কেমন মুসলমান? আমাদের শিক্ষাটা কোথায়? আমাদের কোরআন সুন্নাহর শিক্ষাটা কোথায়? আমাদের পারিবারিক শিক্ষাটা কোথায়? আমাদের বাপ মা শিক্ষাটা কোথায়? আমাদের নৈতিকতা কোথায়? আমাদের আখলাক চরিত্র কোথায়? যে আল্লাহর ঘর মসজিদে জুতা চালাচালি, মারামারি, গালাগালি, তাড়াতাড়ি কেন হলো এটা? যদি মারামারির শখ আপনাদের এতই ছিল তাহলে মসজিদ থেকে বের হয়ে করলেন না কেন? আমরা কেমন জাতি? আমাদের বোধগম্যটা কোথায় হারিয়ে গেল? আমরা এত নির্বোধ হয়ে গেলাম কেন? আমাদের চরিত্র অবক্ষয় হলো কেন? এত চরিত্র অবক্ষয় হলো কেন? আমরা মসজিদ মাদ্রাসা কিছু দেখতেছি না। অর্থাৎ অন্যায় করতে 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 আমরা এমন হয়ে গেছি, অন্যায়কে অন্যায় মনে হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটা পাপ করে তখন একটা কালা দাগ দিয়ে দেয়, আর একটা পাপ করলে আর একটা কালা দাগ তার অন্তরে দিয়ে দেয়, আর একটা পাপ করলে আর একটা কালা দাগ দিয়ে দেয়। তো আমরা নামাজ পড়লে কি হবে? মৌলবি হলে কি হবে?
আমরা পাপ, এত পাপ করেছি, আমরা মিথ্যা বলেছি, আমরা ধোকা দিয়েছি, জাতির সঙ্গে প্রতারণা করেছি, আমরা কোরআন সুন্নাহর কথা বলিনি, আমরা কোরআন সুন্নাহ মানুষকে দাওয়াত দিই নাই, শিরক বেদাত দিয়ে আমাদের মসজিদ মাদ্রাসা সবকে ভর্তি করেছি, শিরক বেদাত খোরাফাত দিয়ে কবরস্থানগুলোকে আমরা মাজারে পরিণত করেছি, জিয়ারতের জায়গা বানিয়েছি, সিজদার জায়গা বানিয়েছি, চাওয়ার জায়গা বানিয়ে দিয়েছি। আল্লাহকে বাদ দিয়ে বাবাদেরকে আমরা জড়িয়ে ধরছি, তাদের থেকে বরকত নিচ্ছি, নারীরা বাবাদেরকে জড়িয়ে ধরছে। যত ধরনের অন্যায় হয় সেগুলো আমরা মুসলিম জাতি হিসাবে করছি। এই জন্য আল্লাহ আমাদের অন্তরটাকে একদম কালা বানিয়ে দিয়েছেন, যার কারণে আমাদের মসজিদ মাদ্রাসা কোনো কিছু দেখি না। যেখানে কিছু সুযোগ আসে সেখানে আমরা হইচই লাগাই দিই। আমরা হচ্ছে হইচই বিশৃঙ্খল জাতি। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন।